আমার মোবাইলটার যা অবস্থা, সেদিনকে দোকানদারের কাছে যে নিয়ে গেছি, আমি বললাম কি এই মোবাইলটা বিক্রি করে কি কতটা এক্সচেঞ্জ হবে, বলে এই মোবাইলটা দিয়ে দিদি দুটো চপও হবে না, মিষ্টি তো দূরের কথা, মানে দুটো চপও কেনা যাবে না। মোবাইলটার নাকি নাড়ি ভুড়ি সব মানে পেটকে গেছে। বলে কতদিন এতদিন চলে এই মোবাইল, এই মানে জীবাশ্ম হয়ে গেছে। আমি বলছি, জীবাশ্ম হোক আর যাই হোক, জীবাশ্ম হোক আর যাই হোক, তুমি বলো। তারপরে এই করে সেই মোবাইলটা দিয়ে হবে না। তারপরে আর আজকে আমার সকাল থেকে কেন যে ঠোঁটের ওপরে, ওর মা ওরটা নিয়ে চলে গেছে, ঠোঁটের ওপরে যে কি হয়েছে না, ঠোঁটের ওপরে মানে চুলকাচ্ছে সারাক্ষণ, ফুলেও গেছিলো অ্যালার্জির মতো, ওপরের মাড়ি কেন যে হচ্ছে, কি খেলাম, আমি তো সকাল থেকে কিচ্ছু খাইনি, ঘুম থেকে ওঠার পর থেকে হচ্ছে এটা। এই বুঝতে পারি না, ঘুম থেকে ওঠার পর থেকে। আর আমার তো অ্যালার্জেটিক তো, ভয় করে সারাক্ষণ অস্বস্তি করছে, মানে খুব যে চুলকাচ্ছে তা না, মানে ফুলে ফুলে যায় না হঠাৎ করে অস্বস্তি করে, সেরকম হচ্ছে জানো তো। দেখছো ফোলা বোঝা যাচ্ছে কি জানি, প্রথমে ছিল এই দিকটা, এই দিক থেকে এই দিকে গেল, তারপর এখন পুরো এই যে ঠোঁটের ওপরটা জানো, তাও নিচে ঠোঁটে যায়নি। কি অস্বস্তি হচ্ছে সারাক্ষণ। আর দেখবে যে জায়গাটা অস্বস্তি হয় সারাক্ষণ মানুষ এই দিকটা কামড়ায়। যাবি না, যাবি না, যাবি না, যাবি না। এই অবস্থা হয়েছে আমার ঠোঁটের কানে। আর বলো না, অ্যালার্জিতে অ্যালার্জিতে শেষ হয়ে গেছি। আর মায়ের রুটিটা দেখো মুখটা কি ফুলে গেছে, মনে হয় অ্যালার্জি উঠছে কোনোভাবে আমার, জানো তো কিসের থেকে অ্যালার্জি উঠছে, কিচ্ছু তো খাই না, কিচ্ছু তো মাখি না মুখে। হ্যাঁ, ওই একটা জোভিসের আছে একটুখানি, তাও সবসময় না, সকাল থেকে রোজ তো ওঠে না, কেন হচ্ছে এটা আর বলো না, এই অ্যালার্জিতেই একদিন হয়ে যাবে, এত চুলকাচ্ছে। তোমার একটু রুটি পেয়েছি জানো, রুটি ওই টোটো যাচ্ছিলাম, টোটো কাকু,
বুঝতে পেরেছি, আমি তো আজকে আটা মেখেছি।
যাই হোক খেয়ে দেখো, 4-5টা এনেছি।
কটা এই তলা কোথায় রাখবো, এই কষ্ট করে মাখলাম বসে বসে।
আমি যে
কই মাখি
টোটো ওখানে দাঁড়িয়েছে একটুখানি, 4টা করে দাঁড়িয়েছে, ওনাদের ইউনিয়নে মারামারি হয়েছে, সে গেলো, সে সামনেই রুটি হচ্ছিল, ওখানে দাঁড়ায় না, তারপর নিয়ে এনেছি।
তাও আবার কত করে নিয়েছে?
মায়ের সাথে এরকমই হয়, ওই জন্য মায়ের জন্য আমি কিছু আনি না। আজকে এনেছি, আজকে উনি আটা মাখছে। মায়ের ভাগ্যটাই খারাপ, ভালোই হয়েছে। আমার ঠোঁটটা চুলকাচ্ছে, কি চাই।
হ্যাঁ, রাখি। কী হয়েছে যে টোটোতে যেতে যেতে হঠাৎ করে টোটো কাকু বলে কি একটু দাঁড়াবেন, মানে উনি টোটোর মধ্যেই বসা থাকবো, কথা আছে, হ্যাঁ একজনের সাথে দাঁড়িয়ে কথা বলছে। কাকে কোন একটা বাচ্চা ছেলে টোটো চালায়, তাকে ধরে নাকি অন্যান্য জায়গার লোকেরা, মানে অন্যান্য টোটোর লোকেরা, অটোর লোকেরা ধরে নাকি আগা পাঁচতলা মেরেছে। বলে ইউনিয়ন কোনো ওই করছে না ওই করছে না, এগুলো কি কী বলে, ও যদি এখন কিছু হয়ে যায়। ওই সময় দাঁড়ানো ছিল, ওইখানেই রুটি বিক্রি হচ্ছিল, রুটি মানে একটা বেড়ার দোকান। তো এইসবে আমি নিয়েছি, বুঝেছো তো রুটিটা। এই সে নাহলে ওখানে দাঁড়ায় না।
সূর্য দেখে।